আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা নিয়ে বিশাল একটি সুসংবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules. যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা নিয়ে বিশাল একটি সুসংবাদ। ভিউয়ার্স, সুসংবাদটা হচ্ছে এটা যে আপনারা অনেকে আছেন যারা উপবৃত্তির টাকা পাচ্ছেন না। অনেকে বলছেন ভাই আমি উপবৃত্তির টাকা পাই না, আমার ফ্রেন্ডরা পেয়ে গেছে আমি পাইলাম না, ও আবেদন করছে আমি আবেদন করছি উপবৃত্তির জন্য, বাট ওরা পাচ্ছে আমি পাচ্ছি না। এই বছর থেকে নতুন সিস্টেম হবে ভিউয়ার্স উপবৃত্তির ক্ষেত্রে, সেটাই হচ্ছে সুসংবাদ। সেটা হচ্ছে যে মনে করেন এই যে সাতাইশ মার্চের আগে যারা উপবৃত্তির টাকা পাবেন বা সাতাইশ মার্চের ভিতর যারা উপবৃত্তির টাকা পেয়েছেন, তারা নেক্সট যে উপবৃত্তির টাকা মে মাসে ছাড়বে সেটা আপনি পাবেন না, সেটা যারা পায়নি তারা শুধুমাত্র পাবে। সিস্টেমটা এরকম করবে। এবং এবছর থেকে আপনাদের ডিস্ট্রিবিউশনটা ঠিক হবে। আগে তো আপনারা জানেন যে উপবৃত্তির টাকা মেরে দিত, এই কারণে অনেকে পাইতো না, বাট এই বছর থেকে সেই সুযোগ আর নাই। এবার ধাপে ধাপে ছাড়া হচ্ছে যেন প্রত্যেকে উপবৃত্তির টাকা নিশ্চিতভাবে বুঝে পায়। তো হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।